আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
ভান্ডার তিনি করে দিয়েছেন আমার মা বোনেদের জন্য, যাতে তাদের ক্ষুদ্র চাহিদা মেটানোর জন্য কারোর কাছে হাত পাততে না হয়। এবং আগে যেটা 500 টাকা ছিল সেটা 1000 টাকা করে দিয়েছেন এবং এসসিদের জন্য সেটা 1200 টাকা করে দিয়েছেন। এই কথাগুলো আপনারা বাড়িতে বাড়িতে একটু দয়া করে যদি যান এবং মা বোনেদের মনে করিয়ে দেন, এটা কি করা সম্ভব কি সম্ভব না? আমি আপনাদের জিজ্ঞেস করছি, আমার তো মা বোনেরা এখানে আছেন, আপনারা দল বেঁধে বাড়ি বাড়ি গিয়ে মমতা ব্যানার্জির এই কথাটা বলতে পারবেন তো?
বলুন, জোরে বলুন।
হাত তুলুন, যদি বলতে পারেন হাত তুলুন। ধন্যবাদ। আপনারা এটা বলুন। আমি বলছি, মা বোনেরা যদি মমতা ব্যানার্জির সাথে থাকে না, মমতা ব্যানার্জিকে হারানোর ক্ষমতা কারণ নেই, কারণ নেই। এক মা বোনেরাই মমতা ব্যানার্জিকে জিতিয়ে দিতে পারে। এটা মমতা ব্যানার্জি কেন করেছে বলুন তো? আগে কি ছিল সংসারে, ওই কর্তা যা বলবে তাই হবে। এখন কিন্তু দিন বদলে গেছে। মমতা ব্যানার্জি যা করে দিয়েছে যে এখন কর্তাদের স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা নিতে গেলে বউকে বলতে হবে, চলো তোমার কার্ডটা দাও, তাহলে আমার চিকিৎসা হবে। তার মানে মেয়েদের সবার আগে, মানে কর্তারা এখন বাড়িতে, কিন্তু বউদের কাছে মাথা নিচু করেই থাকে মমতা ব্যানার্জির আমলে। আর এবার একটু রাজনৈতিক কথা বলি। মমতা ব্যানার্জি একটা কথা বলে, ধর্ম যার যার নিজের, উৎসব সবার। অর্থাৎ আমি হিন্দু হতে পারি, আমি মুসলমান হতে পারি, আমি খ্রিস্টান হতে পারি, আমি শিখ হতে পারি, আমি জৈন হতে পারি, আমার বিভিন্ন ধরনের, যেরকম ধরুন আমরা দুর্গাপুজো পালন করি, সংখ্যালঘুদের জন্য ঈদ আছে, খ্রিস্টানদের জন্য 25শে ডিসেম্বর, আবার শিখদের জন্য দেখুন গুরু নানকের জন্মদিন। মানে এক একজন তো আমরা এক একজনকে মানি, কিন্তু উৎসব কিন্তু আমরা সবাই একসাথে পালন করি। এই যে দেখুন এই মাসটাতে ঈদ আছে 11 তারিখ, 14 তারিখ পয়লা বৈশাখ, 17 তারিখ রামনবমী। আমরাই বাংলার মানুষ, রামনবমীতে আপনারা জানেন মমতা ব্যানার্জি ছুটি ঘোষণা করেছেন, পয়লা বৈশাখ ছুটি আছে, ঈদের দিনও ছুটি আছে। মমতা ব্যানার্জি বলছেন ধর্ম যার যার আলাদা হতে পারে, উৎসব কিন্তু সবাই আমরা একসাথে সব ধর্মের উৎসব আমরা পালন করি। এইটাই বাংলার সংস্কৃতি, এটাই বাংলার পরম্পরা। মাঝে মাঝে বাংলার বাইরে থেকে বেশ কিছু নেতা প্লেনে করে আসে ভোটের সময়, এসে আমাদের ভাগ করার চেষ্টা করে, আবার ভোটে যখন দেখে যে বাংলার মানুষ এই পরম্পরাকে কিছুতেই নষ্ট হতে দেবে না, বাংলার মানুষ বিশ্বাস করে যে উৎসব আমাদের সবার, আমাদের বাংলায় 12 মাসে 13 পার্বণ, আমাদের 33 কোটি দেবতা যাদের আমরা পুজো করি, আমরা বিভিন্ন ধর্মের মানুষ একসাথে থাকি, অতএব আমাদের এখানে ভেদাভেদ করে কোনো লাভ হবে না। আমরা ভেদাভেদে বিশ্বাস করি না, আমরা একসাথে তাকে বিশ্বাস করি এবং তার জন্য আমরা মমতা ব্যানার্জির পাশে আছি। ওই নেতারা তখন প্লেনে করে আবার চলে যান, আবার যখন ভোট আসে তখন আবার দিল্লি থেকে প্লেনের পর প্লেন, প্লেনের পর প্লেন, প্লেনের পর প্লেন এই বাংলায় এসে আমাদের এই সাম্যকে, আমাদের এই নিজেদের যে ঐক্যকে, এটাকে নষ্ট করতে চায়। আমরা তো এটা হতে দেব না, আমরা সবাই মিলে এটাকে আটকাবো। আমরা বলবো এটা বাংলার সংস্কৃতি, আমরা 12 মাসে 13 পার্বণ নিয়েই বেঁচে থাকতে চাই। আর আমার আরেকটা কথা, এটা একটা কথা বললাম, এটা বাংলার মাটি। আর ব্যারাকপুরের বুকে আসলে কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে কোনো রাজনৈতিক দলের লড়াই হচ্ছে না। আপনি যদি জিজ্ঞেস করেন কেন, আমি তাহলে বলবো রাজনৈতিক লড়াই কখন হয়? যখন কেউ কোনো নীতি আদর্শ নিয়ে লড়ে। ধরুন আমি বলতে পারি আমি একটা আদর্শ নিয়ে লড়ছি, কি নীতি কি আদর্শ? আমি কোনোদিন মমতা ব্যানার্জিকে ছেড়ে চলে যাইনি। আমি শুরু করেছি মমতা ব্যানার্জি দিয়ে, আমি আজকেও মমতা ব্যানার্জির সাথে আছি। আর আমার বিরুদ্ধে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন অর্জুন সিং, বিজেপির লোকেরা বলছে নরেন্দ্র মোদীর না, কারণ উনি যদি নরেন্দ্র মোদীর হতেন তাহলে বিজেপির টিকিটে এমপি হয়ে বিজেপি ছেড়ে চলে আসতেন না। আর তৃণমূলের লোকেরা বলছে ও মমতা ব্যানার্জির না, কারণ উনি যদি মমতা ব্যানার্জির হতেন তাহলে 2019-এর আগে মমতা ব্যানার্জির সাথে বেইমানি করে উনি বিজেপিতে চলে যেতেন না। হিন্দুরা বলছে ও হিন্দুর না, আর মুসলমানরা বলছে ও মুসলমানের না। বাঙালিরা সব জায়গায় বলছে আমাদের নয়। আপনারা শুনলে অবাক হবেন, অবাঙালিরাও বলছে ও আমাদের নয়। কারণ ও নিজের ভাইপো সৌরভ সিংকে অস্বীকার করে বলছে আমার এরকম 4000 ভাইপো আছে। তার মানে নিজের রক্তকে অস্বীকার করছে, নিজের ভাইকে অস্বীকার করছে। সমস্ত অবাঙালি সম্প্রদায়ের মানুষ বলছে যে নিজের ভাই ভাইপোকে অস্বীকার করে, আমাকে অস্বীকার করতে তার 1 সেকেন্ড লাগবে। অর্থাৎ ও সারা ব্যারাকপুরে পরিচিত, ও শুধু নিজের জন্য করে, আমাকে এটা হতে হবে। আমাকে এটা হতে হওয়ার জন্য ভাবে যে আমার কোটি কোটি টাকা আছে, টাকা দিয়ে যে কোনো মানুষকে আমি কিনে নিতে পারবো। অর্থাৎ মানুষের কাছে যাব, গিয়ে বলবো না 5,000 রাখ, 5,000 টাকা দিলেই নাকি ওকে ভোট দিয়ে দেবে। তাহলে আমরা কি টাকার কাছে আমাদের শিরদাঁড়া বিক্রি করে দেবো? আমি আপনাদের জিজ্ঞেস করছি। আমি কিন্তু বলছি, যদি টাকা দিতে আসে টাকাটা নেবেন, কারণ যে দু নম্বরই উপায়ে টাকা উপার্জন করে তার টাকাটা নেওয়া উচিত, কিন্তু ভোটটা দেবেন না। টাকা দিতে এলে টাকা নিয়ে নেবেন, কিন্তু ভোটটা দেবেন না, কারণ এটা আপনাদের কাছে সুযোগ। এইরকম একজন স্বার্থপর দৈত্য, মানে সবাই বলে সেলফিশ জায়েন্ট, যে নিজেকে বাদ দিয়ে কাউকে চেনে না, শুধু নিজের জন্য সব করতে পারে, এই রকম একটা মানুষ যদি রাজনীতিতে থাকে তাহলে সেটা রাজনীতির বিপদ, সাধারণ মানুষের বিপদ। 2019 সালের পরে যে সন্ত্রাস হয়েছিল আপনারা তো জানেন, 7 জন খুন হয়েছিল, 1000 বাড়ি ভাঙচুর হয়েছিল, 2000-এর উপর মানুষ বাড়ি ছাড়া ছিল, অনেক কাউন্সিলরকে রিভলভারের ডগায় তুলে নিয়ে দিল্লিতে বিজেপিতে জয়েন করানো হয়েছিল। বিরোধী দল নীতি হতে পারে না। কোনো মা বোন চান যে এরকম ভাবে যে আমার কোটি কোটি টাকা আছে, টাকা দিয়ে যে কোনো মানুষকে আমি কিনে নিতে পারবো, অর্থাৎ মানুষের কাছে যাব, গিয়ে বলবো না 5,000 রাখ, 5,000 টাকা দিলেই নাকি ওকে ভোট দিয়ে দেবে। তাহলে আমরা কি টাকার কাছে আমাদের শিরদাঁড়া বিক্রি করে দেবো? আমি আপনাদের জিজ্ঞেস করছি। আমি কিন্তু বলছি, যদি টাকা দিতে আসে টাকাটা নেবেন, কারণ যে দু নম্বরই উপায়ে টাকা উপার্জন করে তার টাকাটা নেওয়া উচিত, কিন্তু ভোটটা দেবেন না। টাকা দিতে এলে টাকা নিয়ে নেবেন, কিন্তু ভোটটা দেবেন না, কারণ এটা আপনাদের কাছে সুযোগ। এইরকম একজন স্বার্থপর দৈত্য, মানে সবাই বলে সেলফিশ জায়েন্ট, যে নিজেকে বাদ দিয়ে কাউকে চেনে না, শুধু নিজের জন্য সব করতে পারে, এই রকম একটা মানুষ যদি রাজনীতিতে থাকে তাহলে সেটা রাজনীতির বিপদ, সাধারণ মানুষের বিপদ। 2019 সালের পরে যে সন্ত্রাস হয়েছিল আপনারা তো জানেন, 7 জন খুন হয়েছিল, 1000 বাড়ি ভাঙচুর হয়েছিল, 2000-এর উপর মানুষ বাড়ি ছাড়া ছিল, অনেক কাউন্সিলরকে রিভলভারের ডগায় তুলে নিয়ে দিল্লিতে বিজেপিতে জয়েন করানো হয়েছিল। বিরোধী দল নীতি হতে পারে না। কোনো মা বোন চান যে এরকম ভাবে রাতের বেলায় বোমের পর বোম পড়তে থাকুক, গুলির পর গুলি চলতে থাকুক, ভাঙচুরের পর ভাঙচুর হতে থাকুক? কোনো মা বোন চান? কোনো ভদ্র সমাজের কেউ বলতে পারবেন যে কেউ এটা চায়? আর ও ভাবে যে 14, 15, 16 বছর, 17 বছরের ছেলেদের হাতে বোম পিস্তল তুলে দিয়ে ভয়ের বাতাবরণ তৈরি করে যাতে মানুষ রাস্তায় না বেরোয়, মানুষ যাতে ভোট কেন্দ্রে না আসে, তার পরিকল্পনা করে। আমি বলছি এই একটা বড় সুযোগ, এই রকম একটা স্বার্থপর মানুষকে ব্যারাকপুরের মানুষের একজোট হয়ে হারাতে হবে। আমাকে পছন্দ না হলে আমাকে ভোট দেবেন না, আমি দায়িত্ব নিয়ে বলছি, কিন্তু দয়া করে ওকে ভোট দেবেন না। বাইরে যাকে ইচ্ছা ভোট দিন, আমার কোনো আপত্তি নেই।
কিন্তু এইরকম একটা স্বার্থপর মানুষকে দয়া করে কেউ ভোট দেবেন না। আমায় পছন্দ হয় আমায় দেবেন না, অন্য কাউকে দিন, অন্য রাজনৈতিক দল লোকের দাঁড়িয়েছে, কিন্তু ওকে দেবেন না। ওকে দেওয়া মানে আপনি গুন্ডারাজকে প্রশ্রয় দিচ্ছেন, ওকে দেওয়া মানে আপনি একজন স্বার্থপর মানুষকে প্রশ্রয় দিচ্ছেন। আর আমি আপনাদের একটা কথা বলে যেতে চাই, আমি দীনেশ ত্রিবেদী নই যে আমাকে ভয় দেখানো যাবে, আমাকে অত সহজে ভয় দেখানো যাবে না। আমি রাজনৈতিক লড়াইয়ে আছি আর আপনাদের কথা দিয়ে যাচ্ছি। আপনারা যদি সবাই মিলে আমাকে সাংসদ করেন, ব্যারাকপুরের এই গুন্ডারাজ আমি বন্ধ করে দেবো, আমি বন্ধ করবই। এটাই আমার একমাত্র ব্যারাকপুরের মানুষের কাছে প্রতিশ্রুতি। আমি ব্যারাকপুরে গুন্ডারাজ বন্ধ করব, বন্ধ করব, বন্ধ করব, যাতে যে কোনো রাজনৈতিক দল, সে সিপিএম হতে পারে, সে কংগ্রেস হতে পারে, সে এসইউসিআই হতে পারে, সে ভারতীয় জনতা পার্টি হতে পারে, তারা নিজেদের মনের আনন্দে তাদের রাজনৈতিক সত্তাও যাতে জারি রাখতে পারে, তাদের রাজনীতিও যাতে করতে পারে, আমি তার ব্যবস্থা করব। এটা ভারতীয় জনতা পার্টির লোকেরাও জানে। অর্জুন সিং যদি জেতে, তাহলে ওই ভারতীয় জনতা পার্টি যারা প্রথম থেকে করতে আসছে তাদের উপরে অত্যাচার নেমে আসবে, সেটা ওই ভারতীয় জনতা পার্টির লোকেরাও জানে। তাই আমি এই অত্যাচারী শাসকের অবসান চাই, তার জন্য আপনাদের সাহায্য চাই। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
নির্বাচন উপলক্ষে আমরা 5টা 6টা ওয়ার্ড নিয়ে আমরা প্রস্তুতি কর্মী সভা, প্রস্তুতি সভার আমরা আয়োজন করেছি। আমাদের দুটো হয়ে গেছে, এখানে তিনটে সভা চলছে। আমাদের মধ্যে আমাদের পার্থ ভৌমিক এসে গেছেন, আমাদের লোকসভার প্রার্থী মমতা ব্যানার্জি স্নেহধন্য প্রার্থী। আমরা ওনার কাছে ওনার বক্তব্য আমরা শুনবো। যে কথা বলছিলাম আপনাদের, আমরা ঘরে ঘরে আমাদের গিয়ে বলার অনেক কথা আছে। আমরা প্রথমেই আমাদের একটা গাইডলাইন দিয়ে দিয়েছিলেন উনি আজ থেকে 15 দিন আগে। যে কথা আপনাদের সবাইকে আমি বলছিলাম যে আমাদের গাইডলাইন আমাদের প্রার্থী দিয়ে গেছেন। সারা সিউড়িতে 30টা ওয়ার্ড আমরা অন্তত 6টা মিটিংয়ে গ্রুপ মিটিং করে আমরা কর্মীদেরকে একসঙ্গে করে আমরা প্রার্থীর কথা শুনবো এবং উনি উনার কিছু কর্মসূচি দিয়ে যাবেন। আমরা সেই মতো আমাদের যারা কর্মী, আমাদের সমর্থকরা আমরা আছি, এখানে উপস্থিত হয়েছি, আমরা সেইভাবে ওনার কথা মতন আমরা দলের কথা মতন আমরা বাড়িতে বাড়িতে কি কি বলতে হবে, কি করতে হবে, আমরা সেটাকে শুনে সেই কথাগুলো, সেই কাজগুলো আমরা করব। এখনই।
এখন যে কথা বলছি হয়েছেন সবাই তৃণমূল কংগ্রেসের, মহিলা কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস আছে, ছাত্র আছে, যুব আছে, মাদার আছে, সবাই আমার তৃণমূল কংগ্রেস যারা সৈনিক, আমাদের যে নির্দেশ দেবেন আমরা সেইভাবেই আগামী দিনের কর্মসূচিগুলো পালন করব। আমরা শিউলি থেকে প্রত্যেকটা মিটিংয়েই আমরা কথা দিয়েছি যে আমরা চলেও কিন্তু আমরা শিউলি থেকে আমাদের লিড পেয়েছিলাম, এবার আরো বেশি দেব। আমাদের শিউলি অঞ্চলে যারা নেতৃত্ব দিচ্ছে এবং আপনাদের সহযোগিতায়, কর্মীদের সহযোগিতা, আপনারা না থাকলে আমরা কিছু না। তাই আপনাদেরকে সঙ্গে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকটা ওয়ার্ডে আমরা ঘুরে ঘুরে আমাদের মমতা ব্যানার্জির পক্ষে ভোটটা করানো যায় সেই আশা আমরা করব মানুষের কাছে। এখন আগে ওনাকে আমরা একটু সম্বোধনা দিয়ে নেব। আমাদের এখানে যে চারটে ওয়ার্ড নিয়ে আজকে সভা চলছে, সেই চারটে মেম্বারকে আমি বলবো যে ওনাকে পুষ্পস্তবক দিয়ে সম্বোধনা দেবে এবং উত্তরীয় পরিয়ে সম্বোধনা দিয়ে ওনার খুব ব্যস্ত সময়, কর্মসূচি অনেক, একটা লোকসভা, বড় লোকসভা, ব্যারাকপুর লোকসভা, সেইখানে দাঁড়িয়ে সমস্ত জায়গায় যেতে হচ্ছে, না গেলেই রাত মানুষের দুঃখ থাকে, সেই জন্য ওনাকে তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে। আজকের এই সভাটা পাঁচটা ওয়ার্ড নিয়ে, একটা হচ্ছে তনুজা রায়, জোরে একটু হাততালি দেবেন, জোরে একটু হাততালি দেবেন, সবাই মিলে ধরো, সবাই মিলে ধরো, ধরো, সবাই মিলে ধরো।
একটু ঘুরে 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 পার্থদা, একটু ঘুরে যাও। একদম ঠিক আছে।
আমাদের উপপ্রধান এখন চলে এলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। সভাপতি অঞ্চলের নন্দদা, আবার অবজারভার এই অঞ্চলে শিউলি মোহনপুরে নোয়াপাড়া বিধানসভাতেই যিনি আমার হয়ে নির্বাচন পরিচালনা করছেন, গারুলিয়ার সিআইসি গৌতম বোস, আমার পঞ্চায়েতের প্রধান আমার দীর্ঘদিনের রাজনৈতিক বন্ধু অরুণ ঘোষ, কালী আছে, উপপ্রধান আছে, সমস্ত পঞ্চায়েতের সদস্যরা আছে এবং অতি অবশ্যই আপনারা আছেন। আমি বিশেষ কিছু বলবো না, দুটো কথা খালি বলবো, এটা সাংগঠনিক, তারপরে রাজনৈতিক দুটো কথা বলবো। এক হচ্ছে যারা পঞ্চায়েত সদস্য আছেন এবং আমার দলের যারা নেতা আছেন, তাদের প্রথম আমি অনুরোধ করব যে আপনারা ডোর টু ডোর স্ক্রুটিনিটা করুন এবং স্ক্রুটিনি করে সেই রিপোর্টটা 7 থেকে 10 দিনের মধ্যে নন্দর হাতে দিন। এটা গেল এক নম্বর, নন্দদার হাতে আপনারা জমা দিন।
তারপরে আমি আমার মা বোনেদের অনুরোধ করব যে মা বোনেদের একটা টিম করে প্রত্যেক বুথে বাড়ি বাড়ি যাওয়া এবং বিশেষ করে বাড়ির মা বোনেদের বলা যে মমতা ব্যানার্জি বাংলার মা বোনের জন্য যা করেছেন সারা ভারতবর্ষে কেউ করেনি। আপনি যদি আমায় জিজ্ঞেস করেন যে মমতা ব্যানার্জি মা বোনেদের জন্য কি কি করেছেন, আমার মনে হয় আমি বলতে শুরু করলে আপনারা বলবেন, দাদা এগুলো সব আমরা জানি, সব মা বোনেরা জানে, আপনাকে আর বলতে হবে না। তথাপি আমি দু চারটে কথা বলছি যে যে চারটে কথা বিশেষ করে মা বোনেদের একটু স্মরণ করিয়ে দেওয়া উচিত, যে বাংলার বোনেরা, আমার বোনেরা যাতে মাথা উঁচু করে বাঁচতে পারে তার জন্য সারা ভারতবর্ষে প্রথম যিনি কন্যাশ্রী চালু করেন তার নাম মমতা ব্যানার্জি। যে এই যে আগে মেয়েদের বিয়ে অনেক অল্প বয়সে হয়ে যেত, 18-র আগে, মমতা ব্যানার্জি এসে কিন্তু সেটা কন্যাশ্রী প্রকল্প চালু করে অনেকটা বন্ধ করে দিয়েছে। কারণ এখন মা বাবারা জানে যে আমার মেয়েকে যদি আমি 18 বছর অবধি পড়াই এবং তার যদি বিয়ে না হয় তাহলে সে কন্যাশ্রী প্রকল্পে একটা টাকা ব্যাংক অ্যাকাউন্টে তার ঢুকে যাবে। এটা কিন্তু এখন সব মা বোনেরা জানে। তাই স্বাভাবিকভাবেই এখন কোনো মা তার মেয়ের বিয়ে 18 বছরের আগে দেয় না এবং তাকে পড়াশোনা করায় যাতে সে কন্যাশ্রী প্রকল্পের টাকাটা পায়। আমার মায়েরা জানে যে তার মাকে দূরের স্কুলে যেতে গেলে যে সাইকেলটা স্কুল থেকে দেয়, এটা মমতা ব্যানার্জির আগে জীবনে কেউ কোনোদিন দেয়নি। আমার মায়েরা এটা জানে তার মেয়ের বিয়ের জন্য যদি আর্থিক সাহায্যের দরকার হয় তাহলে মমতা ব্যানার্জি একমাত্র রূপশ্রী প্রকল্পে 25,000 টাকা করে দেয়। আমার মায়েরা জানে যে কারুর যদি বাড়িতে চিকিৎসার দরকার হয়, স্বাস্থ্যসাথী কার্ডে মায়েদের নামই এক নম্বরে থাকে, তার অন্তর্গত পরিবারের অন্যদের নাম থাকে, অর্থাৎ মা সবার আগে, মায়ের নাম সবার আগে থাকে, 5 লক্ষ টাকা অবধি চিকিৎসার সুবিধা। আর আমার মার নিজস্ব ক্ষুদ্র চাহিদা মেটানোর জন্য যাতে কারুর কাছে হাত পাততে না হয়, লক্ষ্মীর ভান্ডার তিনি করে দিয়েছেন আমার মা বোনেদের জন্য, যাতে তাদের ক্ষুদ্র চাহিদা মেটানোর জন্য কারুর কাছে হাত পাততে না হয়। এবং আগে যেটা 500 টাকা ছিল সেটা 1000 টাকা করে দিয়েছেন এবং এসসিদের জন্য সেটা 1200 টাকা করে দিয়েছেন। এই কথাগুলো।